জনমত বাংলার পর্দায় আপনাদের স্বাগত। আর সারা রাজ্য জুড়ে চলছে দেবী জগদ্ধাত্রী মায়ের আরাধনা। আমি মধুমিতা জনমত বাংলার সঙ্গে চলে এসেছি জগদ্ধাত্রী পুজোর একেবারে প্রাণকেন্দ্র চন্দননগর শহরে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চন্দননগরের একেবারে যে আদি পুজো, সেই আদি মায়ের পুজো বা চাউলপট্টির পুজোতে। আর সেখানে কিন্তু সকাল থেকে রীতিমতো ভক্তদের ভিড় উপচে পড়ছে। আপনাদের ক্যামেরা পার্সনকে আমরা বলবো যে দেখাতে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে রীতিমতো সকাল থেকে এই রোদ্দুরের মধ্যে লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় জমেছে একদম মন্দির প্রাঙ্গণে।
মানে মায়ের কাছে তো সবাই আসে, হ্যাঁ, যার যার মনস্কামনা পূর্ণ করার জন্য মাকে পুজো দেয়। মা তেমনই মানে খুব জাগ্রত মা, মানে সব মনস্কামনা পূর্ণ হয় যে যেমন মানত করে।
আমি 2 বছর আগে মায়ের কাছে বলেছিলাম বেবির জন্য, আমার বেবিও হয়েছে।
মা খুব জাগ্রত বলে মানা হয়।
খুব প্রচন্ড জাগ্রত। আগের বছর মাকে শাড়ি দিয়ে আলতা সিঁদুর দিয়ে ভালোভাবে পুজো দিয়েছি, এবার মায়ের কাছে এসেছি, প্রতি বছরই আসা হয়।
পূর্বপুরুষদের কাছ থেকে শোনা আসে আমাদের 300 থেকে 350 বছরের ঊর্ধ্বে মানে মাতৃ আরাধনা আমরা করে আসছি। তখন তো এসে এত কিছু ছিলও না। তো সুতরাং বুঝতে পারছেন, কারো কারো মধ্যে রাজা কৃষ্ণচন্দ্র বা আপনার দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী করেছেন, কিন্তু আমরা যেটা বিশ্বাস করি যে পুজো তার আগে হয়তো চালু ছিল, ওনাদের হাত ধরে তো আপনার ব্যাপ্তি পেয়েছে, প্রসার পেয়েছে। একটা আপনার কি বলবো, আমাদের এই বর্তমান মার্কেটিং, সেই মার্কেটিং এর ব্যাপারটা এসেছে।
তো এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি চন্দননগরের আরেকটি বিখ্যাত পুজো উর্দি বাজার সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটিতে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একেবারে সবুজে সবুজে ভরে গিয়েছে পুজোর মণ্ডপ, অর্থাৎ পুজোর যে মণ্ডপ সেই মণ্ডপ কিন্তু একেবারে সবুজ গাছ গাছালি দিয়ে তৈরি করা হয়েছে।
আমাদের এই পুজো এবছর 62 বছরে পদার্পণ করলো। আমাদের যে বিষয়বস্তুটা, মণ্ডপের যে বিষয়বস্তুটা, সেইটা আমরা মানুষকে বোঝাতে চেয়েছি সবুজায়ন। আমরা এখানে যে গাছগুলো লাগিয়েছি সেই গাছগুলো হচ্ছে মানুষ তার বাড়িতে লাগাতে পারে। এখন মানুষের বাসস্থান খুবই সংকলন হয়ে গেছে, বেশিরভাগ মানুষ আবাসনে বাস করছে, ফ্ল্যাট বাড়িতে বাস করছে, যেখানে জায়গা খুবই অল্প পরিসর। আমাদের লক্ষ্য করুন, যেসব গাছগুলো লাগিয়েছি সেই গাছগুলো খুব অল্প জায়গার মধ্যে সবুজায়ন করা যায়। আমাদের প্রতিমার এই সাজসজ্জা নিয়ে উচ্চতা হচ্ছে 28 ফুট, সাজসজ্জা নিয়ে উচ্চতা 28 ফুট।
এই মুহূর্তে আমরা চলে এসেছি চন্দননগরের আর এক অন্যতম বিখ্যাত পুজো, বড়বাজারের পুজো, যেই পুজোয় এবার তুলে ধরা হয়েছে শিল্পকলাকে, যেখানে শিল্পকলার মাধ্যমে সমাজকে বার্তা দিতে চাইছে এই পুজো কমিটি। কিন্তু এখানে মণ্ডপ সজ্জায় রীতিমতো পেইন্টিং দিয়ে তুলে ধরা হয়েছে সেই বাঙালি শিল্পকলাকে, শিল্প ঐতিহ্যকে। আর তারই সঙ্গে কিন্তু প্রতিমা সজ্জাতেও রয়েছে নতুনত্ব।
এই পুজো শুরু হয় মানে 1965 এরকম সালে পুজো শুরু হয়। তো যেহেতু পুজো আমাদের একটা পরম্পরার মতন হয়ে আসে, রীতির মতন হয়ে আসছে, ওই জন্য আমাদের পুজোটা একটা গৌরব, একটা ঐতিহ্য বলতে পারেন। ওই জন্য ওটাকে আমরা বজায় রাখার জন্য আমরা এবারে আমাদের ভাবনা পরম্পরা রেখেছি। আমরা বাঙালি কি শুধু ভারতবর্ষের পরম্পরাটা আমরা ভারতবর্ষের শিল্পকলার দ্বারা আমরা প্রকাশ করেছি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি চন্দননগরের আরেক ঐতিহ্যবাহী পুজো বাগবাজার সর্বজনীন পুজো কমিটিতে, যা কিনা বহু বছরের এই পুজো। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একেবারে সাবেকি আনায় মায়ের মূর্তি তৈরি করা আছে, পাশাপাশি মণ্ডপ সজ্জাতেও ফুটিয়ে তোলা হয়েছে বেশ কিছু পটচিত্রের মতো কিছু হাতের কাজ, হাতের কারুকার্য এখানে মণ্ডপের আমরা দেখতে পাচ্ছি। ধান ব্যবহার করেছে, ধান এবং মা লক্ষ্মীর যে পায়ের ছাপ, সেই পায়ের ছাপ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ একেবারে সাবেকি আনা এখানে তুলে ধরা হয়েছে মণ্ডপের সাজসজ্জায়।
এটা 190 বছর চলছে আমাদের, আমরা 190 পার দিলাম।
মণ্ডপ সজ্জা নিয়ে যদি একটু কিছু বলেন যে মণ্ডপ সজ্জায়
মণ্ডপটা আমাদের সাবেকি মণ্ডপ, নিয়ে কোনো ব্যাপার নেই আমাদের মণ্ডপটা। আর
এই যে ধান ব্যবহার করেছে যে মা লক্ষ্মীর
আমাদের এই যে আমাদের এটা দেখে নাট মন্দিরে পুজো হচ্ছে, আমাদের এই আগে 7 বছর আগে আমাদের সামনে রোডের মাথায় পুজো হতো, এখন আমাদের নাট মন্দির তৈরি হয়েছে, ইনকমপ্লিট যদিও নাট মন্দির হচ্ছে, এইখানে মায়ের পুজোটা হচ্ছে এখন।
চন্দননগরের পুজো মানে আমরা যেমনটা জানি যে আলোর রূপসজ্জায় সেজে ওঠে চারিদিক রাস্তাঘাট থেকে মণ্ডপ, সেই মতোই কিন্তু যতই সন্ধে হচ্ছে আলোর ঝকমকেতে কিন্তু ভরে উঠছে প্রত্যেকটি মণ্ডপ থেকে পুজো প্রাঙ্গণ। এবং তার পাশাপাশি ওপার থেকে অর্থাৎ নদীর ওপার থেকেও কিন্তু থরে থরে লঞ্চে করে মানুষ আসছে এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো পরিদর্শনের উদ্দেশ্যে। আমরা সেই ছবি তুলে ধরলাম জনমত বাংলার পর্দায়। ক্যামেরায় সৌরভের সাথে চন্দননগর থেকে মধুমিতা ও তুহিনের রিপোর্ট, জনমত বাংলা, কলকাতা।